এই লক্ষণগুলো মিললেই যে রত্ন আপনি সারা জীবন ধারণ করতে পারবেন। এ নিয়ে আলোচনায় আমি অরূপ লোভী আপনাদের সঙ্গে। আমরা নানান লক্ষণ অনুযায়ী আমরা রত্ন ধারণ করি। গ্রহদশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা, বিরূপ গ্রহ, রিসযুক্ত গ্রহ, হাতে যে সমস্ত গ্রহ মাউন্ট নিচস্থ বা অ্যাক্সিডেন্টাল বিভিন্ন রকমের খারাপ রেখা যদি থাকে, তাহলে এ বিষয়ে আমরা বিভিন্ন রকমের রত্ন ধারণ করি। কিন্তু আজকের আলোচনা যে এমন কোন লক্ষণ আপনার মধ্যে আছে, সেই লক্ষণ থাকলে সারা জীবন যে রত্ন আপনি ধারণ করলে তার শুভ ফল সারা জীবনই পাবেন। লাইফ টাইম ধারণীয় রত্ন। একদম সরাসরি আলোচনায় একদম সহজ এক একটা পয়েন্ট আমি আপনাদের তুলে ধরছি, যেটা একদমই বুঝতে সুবিধা হবে। যদি কখনো ঈশ্বরের উপর কোনো বিশ্বাস ভক্তি না থাকে, অর্থাৎ একদমই যদি আপনি নাস্তিক হন সত্যি সত্যি, তাহলে বৃহস্পতির প্রতিকার পোখরাজ বা তার সাবস্টিটিউট টোপাজ সারা জীবন ধারণ করতে আপনি পারেন। হাতে পায়ে শিরা পেশির ব্যথা যন্ত্রণা, যত্র আয় তত্র ব্যয় বরাবর লেগে আছে, বাইরে ভালো ঘরে এলেই মাথা গরম, এ হেন পরিস্থিতি যদি থাকে, নীলা, ইন্দ্রনীলা হোক, অপরাজিতা নীলা হোক বা সাবস্টিটিউট এমিথিস্ট সারা জীবন ধারণ করতে পারেন। কি ঘরে কি বাইরে কোথাও সম্মান নেই। আপনি উচিত কথা বলছেন, ঠিক কথা বলছেন, সেটা কেউ নিচ্ছে না, অথচ ওই কথাটাই অন্য কেউ বলছে, তাকে মাথায় তুলে নিচ্ছে। এ হেন যদি পরিস্থিতি হয়, সারা জীবন চুনি অর্থাৎ রুবি, সাবস্টিটিউট রুবি স্টার বা স্টার রুবি ধারণ করতে পারেন। আমাদের মন্ত্রী বুধ, এই বুধ যদি স্টুডেন্ট হয়, পড়াশোনা একদিক থেকে পড়ছে একদিক থেকে ভুলে যাচ্ছে। যদি বড় হন, অ্যালার্জি, ডাস্ট অ্যালার্জি, চর্ম বা স্কিন ডিজিজ বরাবর আছে, কোথাও কিছু গোলমাল হচ্ছে আপনি ভয় পেয়ে গেলেন, কোথাও একটা বোম ফাটছে, পটাকা ফাটছে, আপনি ভয়ে শিউরে তো ভয়ে আঁতকে উঠলেন, একটু পরিশ্রমে হাঁপিয়ে উঠছেন। এ হেন যদি পরিস্থিতি হয়, সারা জীবন আপনি পান্না রত্ন ধারণ করলে উপকার পাবেন।
যাদেরই অর্শ বা পাইলস আছে, একটু দাড়ি কাটলে, একটু নখ কাটলে, কিছু একটু কাজ করলে তার একটু রক্তপাত হয়। তাহলে পাইলস বা অর্শ, একটু কোনো কিছু ব্লেড বা ছুরি কাঁচির কোনো কিছু কাজ করতে গেলে তাতে রক্তপাত হয়। মেয়েদের হিমোগ্লোবিন কম বা রক্তহীনতা, রেড কোরাল বা রক্ত প্রবাল আপনি সারা জীবন ধারণ করলে উপকারই উপকার পাবেন। জনগণের মধ্যে যেতে ভয়, আপনাকে কিছু দু কথা বলতে বললো কোনো একটা অনুষ্ঠানে, হ্যাঁ আমি পারবো না, ওই তো ওনারাই বললেন তো, মানে পিছন কেটে বেরিয়ে আসা, অর্থাৎ দু কথা বলতে ভয় পাঁচজনের সামনে। নাকে সর্দি সারা জীবন লেগে আছে। মুক্ত, সাদা মুক্ত আপনি সারা জীবন ধারণ করতে পারেন, এতে আপনি উপকার পাবেন। আপনার মেয়ে বা অনেক সময় যদিও কম ছেলে, পড়াশোনায় একটু পড়ে তো এক্ষুনি ওঠে, একটু পরে ছাত্রকে ওঠে, অর্থাৎ ব্রেক আর ব্রেক ব্রেক, সঙ্গে ঠান্ডার ধাত। এবং ইউরেনালে গেল, সে ফিরে এলো, কেউ সবাই বাড়ির লোক বুঝে নেবে ওই বেছিল ইউরেনালে, অর্থাৎ এতটা তার প্রস্রাব ঝাঁঝালো গন্ধ। এ হেন যদি হয় লক্ষণ, ডায়মন্ড, জারকন বা হোয়াইট কোরাল বা শ্বেত প্রবাল সারা জীবন ধারণ করলে উপকারই উপকার পাবেন। কোমর থেকে পায়ে যন্ত্রণা, কোমরের উপরে নেই, অর্থাৎ পায়ে যন্ত্রণা, হাতে নয়, সন্ধ্যার পরে লক্ষণ বেশি, অর্থাৎ কোমর সঙ্গে সিদ্দাঁড়ার যে জয়েন্ট, সেখানে যদি যন্ত্রণা হয় এবং পায়ে যন্ত্রণা হয়, এই লক্ষণ যদি আপনার থাকে, আপনি সারা জীবন ক্যাটসাই ধারণ করলে উপকার পাবেন। রাগ আমাদের সবার ওঠে, কিন্তু একটু রাগ উঠলেই জিনিসকে আচার দিয়ে ভাঙা, জিনিসকে ভেঙে ফেলা, তার রিমোট হোক মোবাইল হোক, হাতের সামনে যা থাকুক, তা কম দামি মূল্যবান হিতাহিত জ্ঞান শূন্য হয়ে তাকে আছাড় দিয়ে যদি কেউ ভেঙে ফেলে, গোমেদ সারা জীবন তার ধারণীয় রত্ন। তাহলে বন্ধুরা, এই বৃহস্পতি থেকে 9টা গ্রহ যে বিশেষ একটা লক্ষণই বলে দেবে আপনার এই গ্রহ সারা জীবনই আপনার পিছন ছাড়বে না। এই রত্ন শুধু ওই গ্রহকে ইন্ডিকেট করছে, আপনি ধারণ করতে পারেন তা শুধু নয়, এই গ্রহ সংক্রান্ত বিষয়ে যা কিছু সব দিক থেকেই আপনি বেনিফিট পাবেন এই রত্ন ধারণে। এগুলো গ্রহের একটা লক্ষণ অনুযায়ী রত্ন।
সুতরাং আপনাদের মধ্যে আমাদের মধ্যে যদি যে লক্ষণগুলো আমি বললাম এটা যদি প্রগাঢ় হয়, বরাবর হয়ে আসছে ক্রনিকের মতো, তাহলে বুঝতে হবে এই গ্রহ সারা জীবন আমাদের নিচস্থ থাকবে, কোনো অবস্থায় এ উচ্চস্থ হয়ে বিরাট কিছু পরিবর্তন হয়ে যাবে না। এই গ্রহটাই আমার জন্মগত নিচস্থ। এই গ্রহের অনুকূলে বা এই গ্রহকে প্রশমিত করার জন্য তার রত্ন ধারণ করলে আমরা উপকার পাব। অনেক বন্ধুর প্রশ্ন যে গ্রহ নিচস্থ হলে কি তাকে পাওয়ার দেওয়া যায়? তো কখন পাওয়ার দেওয়া যায়? রোগ হলে ওষুধ খাবেন না, সুস্থ থাকলে ওষুধ খাবেন। যে গ্রহ ভালো থাকে, যার কোনো রকম সাইড এফেক্ট নেই, কোনো প্রবলেম নেই, বন্ধুকে ছড়া দেখানো, বন্দুক দেখানো একটা বন্ধুকে, নিজের ফ্রেন্ডকে, তা যেমন ভালো গ্রহ ভালো অবস্থায় আছে, কোনো রকম তার রিয়াকশানে ভালো ফল পাচ্ছে তার কাছ থেকে, তার প্রতিকার করা, অর্থাৎ বন্ধুকে ছড়া দেখানো, চাকু দেখানো, বন্ধু তো থাকতে পারে। সুতরাং গ্রহ বিরূপ হলে, আমরা বিরূপ ফল ভোগ করলে তখনই সেই গ্রহর বল বাড়ানো, সেই গ্রহ থেকে প্রশমিত করার জন্য আমরা রত্ন ধারণ করতে পারি। এই রত্ন মহারত্ন এগুলো ঠিক হোমিওপ্যাথি ওষুধের মতো। একটা রত্ন মানে একটা বিশেষ কাজের জন্য নয়, রত্ন বহু রকমের কাজ দেয়, যেমন হোমিওপ্যাথি ওষুধ। তো সেই লক্ষণ অনুযায়ী যদি আমরা রত্ন ধারণ করতে চাই, এই লক্ষণগুলো কমন লক্ষণ, এই লক্ষণ আছে মানে এ জন্মগতভাবেই আপনার এই গ্রহ বিরূপভাবেই আছে, ফলে এর বেনিফিট আপনি রত্ন ধারণ করলে বা প্রতিকার করলে অবশ্যই পাবেন। এবং এই লক্ষণ অনুযায়ী এই রত্ন আপনি সারা জীবন ধারণ করতে পারেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। যদি আপনার এই গুণ চলেও যায় তবুও এই রত্ন আপনার উপকারী উপকার। অর্থাৎ আজকে ছেলেটা খুব আছাড় খাচ্ছে, আছাড় দিচ্ছে, জিনিসপত্র ভেঙে দিচ্ছে, প্রায় হাড়ে আঘাত, তাহলে এখানে রাহুর নিচস্থতা, রাহুকে পাওয়ার দেওয়া উচিত, সেক্ষেত্রে গোমেদ পরা উচিত। গোমেদ পড়লেন 2-3 বছর 5 বছর পর দেখলো আর জিনিস ভাঙছে না, এখন হাড়ে আর আঘাত লাগছে না, তাহলে কি গোমেদ পরবো? হ্যাঁ, এই গোমেদ সারা জীবন পড়লে আপনি উপকৃত অবশ্যই হবেন। সুতরাং আমার ক্ষুদ্র অভিজ্ঞতা অন্যান্য ভিডিওতে যেমন শেয়ার করে আসছি, আজও শেয়ার করলাম। যদি কোনো বন্ধুর কাজে লাগে সবাই সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব না করা থাকে প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। জয় গুরু, জয় গুরু।